সালাম আলাইকুম। এই দেখেন চায়না একটা 60 ভোল্টের ইজি বাইক মোটর ডিভান সেলের সাথে লাগানো থাকে। এই মোটরটার ম্যাগনেট হলো এইটা। এই ম্যাগনেটটা কিন্তু আমাদের আগের কে সাধারণ মোটরের মতো না, এটা একটু অন্যরকম। ম্যাগনেটগুলো কোরের ভিতরে পরিয়ে দিয়া, ছোট ছোট বিস্কিট কোরের ভিতরে পরিয়ে দিয়া এখন আমাদের বাংলাদেশের বাজারে এই মোটরগুলো বিভিন্ন দোকানে পাওয়া যাচ্ছে। আগের মডেলের মোটরগুলো হয়তো একদিন বাদ হয়ে যাবে, এই মোটরগুলোই চালু হবে। এখন এই মোটরগুলোর কাজ জানতে হবে, তা না জানলে কাজ কিভাবে করবেন? না জানা থাকলে অনেক সময় খোলার পরে আপনি মোটর ঠিক করতে পারবেন না। এর সেন্সারটা একটু অন্যরকম আছে। আর এর ম্যাগনেটের সমস্যা হয় কি জানেন? এর ম্যাগনেটের সমস্যা হয়, ম্যাগনেট কিন্তু ফেল বেশি একটা যায় না, তবে এই চুম্বক এই কোরের ভিতর থেকে অনেক সময় বেরোয় যায়, বেরোয় যেয়ে ভেঙে যায়। এখন ভেঙে গেলে আপনি কোথায় পাবেন? এটা পাবেন আপনি, মানে পাবেন না ওইভাবে, নতুনের বাজারে এখনো পাওয়া যাচ্ছে না, পরবর্তী হয়তো পাওয়া যেতে পারে। এখন এইটা আপনি আপাতত সমাধান দিতে পারবেন। আপনার রিক্সার যে মোটর, 18 স্লটের মোটর, ওই মোটরে দেখবেন ছোট ছোট বিস্কিট আছে। ওই বিস্কিটগুলো আপনি যদি আপনার প্লাসের সাইডে ভেঙে যায়, তাহলে সেম প্লাসের থেকে আপনি ওই বিস্কিট পরায় দেবেন, এর ভিতরে দিয়ে সুপারগুলো আটা লাগাই দেবেন, তাহলে কিন্তু আপনার এই কাজটা মোটামুটি হয়ে যাবে। হ্যাঁ, এইটা গেল একটা। আর এই সেন্সারের ব্যাপারটা দেখেন, সেন্সারের ব্যাপারটা হচ্ছে এর সেন্সারটা একটু বড়। এই সেন্সারটা যখন কেটে যাবে তখন কিন্তু এর সেন্সার লাগালেই হবে না ভাই, এর সেন্সারটা লাগাতে হবে। এ দেখেন আমি বুঝাচ্ছি, এখানে আমার হাতে একটা রিক্সা মোটরের সেন্সার। এই সেন্সারটা এই মাথার দুইটা একদিকে থাকবে, মাথার দুইটা একদিকে থাকবে, আর মাঝখানেরটা অন্যদিকে থাকবে। এই দেখেন যেরকম এই যে মাথার দুইটা বুট করা থাকে, এই মাথারটা বুট করা থাকে, এও মাথারটা বুট করা থাকে, আর মাঝখানেরটা চিত করা থাকে। এখন আপনি যদি তিনটাই একদিকে দেন তাহলে কিন্তু এই মোটরটা চালু হবে না ভাই। তা যাই হোক, এই মোটরগুলো কাজটা বুঝিয়ে দিলাম। যদি কারো সেন্সার খারাপ হয়ে যায়, অরিজিনাল সেন্সার আপনি যদি হাতের কাছে পেয়ে যান লাগিয়ে দিবেন, আর যদি না পান আমি যে নিয়মে দেখিয়ে দিলাম এইভাবে লাগিয়ে দিবেন, সুন্দরভাবে আপনার মোটরটা চালু হয়ে যাবে।